ঈদে পর্যটকদের ভিড় ভোলার তুলাতুলির মেঘনা তীরের বিনোদন কেন্দ্রগুলোতে। নদীর হিমেল হাওয়া, মনোরম পরিবেশ ও মেঘনা স্রোতধারা মুগ্ধ করে ঘুরে আসতা সব বয়সী মানুষদের। রাতে রঙিন আলোর ঝলকানিতে আরও মনোমুগ্ধকর হয়ে ওঠে মেঘনা পাড়। হারুন রশিদের তথ্য ও অজিত দাসের ভিডিও চিত্রে আলিমার রাজি রিপোর্ট।
ভোলা শহর থেকে 2 কিলোমিটার দূরেই মেঘনার পাড়। এখানেই গড়ে উঠেছে বেশ কয়েকটি পর্যটন কেন্দ্র। ঈদ উপলক্ষে বর্ণিল সাজে সেজেছে এখানকার রেস্টুরেন্ট ও পার্টি সেন্টার। প্রতি বছরের মতো এবারও আয়োজনের কমতি ছিল না। নদীর নির্মল বাতাস আর চারিপাশে সবুজের সমারোহ তো রয়েছেই, তাই ইট পাথরের শহর ছেড়ে নিজ গ্রামে ফিরে আসা মানুষগুলো প্রশান্তি খুঁজে ফিরছেন তুলাতুলি পাড়ে।
তো সব বছরই আমাদের আসা হয়, ফ্রেন্ডস নিয়ে আসলাম। তো এখানে সুন্দর গাছপালা আছে, নদী আছে, বাতাস আছে, তো ভালো লাগতেছে সবাই মিলে আসাতে।
আমার অনেক ভালো লাগে নদীর পাড় আসলেই মন অনেক ভালো হয়ে যায়, কেননা জানি।
আমরা আমার ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসছি। জায়গাটা অনেক সুন্দর। ঈদের ছুটিতে ঘুরতে আসলাম পরিবার নিয়ে, জায়গাটা খুব দেখার মতো।
ঘুরতে আসলাম তুলাতুলি পার্কে, খুব ভালো লাগতেছে। পরিবারকে নিয়ে আসছি, ছেলেকে নিয়ে আসছি।
বাচ্চাদেরকে নিয়ে এখানে আসি কারণ ভোলা তো অন্য কিছু নাই, ভালো কিছু দেখার মতো কিছু নাই, এটাই একটু অন্যরকম লাগে, ভালো লাগে।
ইলিশবাড়ি পর্যটন কেন্দ্র, শাহবাজপুর মেঘনা পর্যটন কেন্দ্র, আলাপন পর্যটন কেন্দ্র সহ মেঘনার তীরে ভ্রমণ পিয়াসীদের ভিড়।
আমরা এই জায়গায় এসে অনেক আনন্দ ফিল করতেছি, ভালো লাগতেছে।
পুরো জায়গাটা আরো সুন্দর হয়ে উঠেছে এবং আরো ভালো লাগতেছে আমার এবার এসে ঈদে।
নদী একসাথে, নদীর সাথে মানে নদী মাতৃক তো, এখানে আসলে মানে মন প্রাণ সবকিছু জুড়ায় যায়।
পর্যটকদের নিরাপত্তায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেজন্য সার্বক্ষণিক কাজ করছে প্রশাসন। আলিমাল রাজি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল আই.